এবং এখানে উপস্থিত আছেন রক্তের ফেরিওয়ালা নামে আমার ছোট ভাই মিজান। সে সর্বক্ষণ মানুষের উপকার এবং মানুষের কাজ নিয়ে ব্যস্ত, যার ফলশ্রুতিতে সে কিন্তু পরপর চারবার নজরপুরের মতো জায়গায় সে কিন্তু বণিক কমিটির সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছে। সামনে হয়তো সভাপতি ক্যান্ডিডেট হবে, সে সবাই দোয়া করবেন। এখানে তারপরে উপস্থিত নজরপুর থেকে আমাদের আগত সকল নেতৃবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট আমার প্রাণপ্রিয় ওয়ার্ড তিন নম্বর ওয়ার্ড শাসন চিকিৎসা পার্বতীপুর, যে ওয়ার্ডটি প্রত্যেকবারই আমাকে বিপুল ভোটে জিতিয়েছে এবং বিএনপির ওয়ার্ড, এই ওয়ার্ডের সকল নেতৃবৃন্দকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে সালাম জানাই, আসসালামু আলাইকুম। সম্মানিত উপস্থিতি, আজকে আমার বলার কিছু নেই, আমার এখানে ভালো ভালো বক্তা, আমার কথা আপনারা সবসময় শোনেন। শুধু দু একটি কথা বলতে চাই, আমার নেতাদেরকেও বলতে চাই যে আপনাদেরকে ধন্যবাদ, এই প্রতিকূল আবহাওয়ার পরিপ্রেক্ষিতে আপনারা সবাই উপস্থিত হয়েছেন কষ্ট করে, এবং এই তিন নম্বর ওয়ার্ডকেও ধন্যবাদ জানাই যে আপনারা এত সুন্দর একটা অনুষ্ঠান করেছেন, যে আমি নিজেই চিন্তায় ছিলাম যে আবহাওয়া কি হয়। আজকে আমি শুধু দুটি কথা বলবো। এখানে আমরা, আমার উদ্দেশ্য ছিল যে প্রত্যেকটা ওয়ার্ডে একটি করে আমরা সুসংগঠিত মিটিং করব, করে ইউনিয়নে একটি বড় মিটিং করব। কারণ আমরা যতই মনে করি যে আমরা ক্ষমতায় চলে এসেছি, ক্ষমতা কিন্তু আমাদের আশেপাশে এখনো আসেনি। আমরা একটা স্বস্তির নিঃশ্বাস ফেলতে পেরেছি পাঁচ তারিখের পর থেকে। আমার মতো লোককেও কিন্তু ছোট ছোট আওয়ামী লীগের ছেলেরা দেখায় দিত যে ওখানে আছে, আমরাও কিন্তু একটু সাইড সুইট সাইড সুইট করে চলতাম। আরে বেয়াদবের বাচ্চারা, আমার মতো একটা লোক কি পালে বেড়ানোর লোক? এই তেরো বছর চেয়ারম্যানই করার পরে একটি লোক এই মাটিন্দর ইউনিয়ন বলতে পারবে না যে চারটি টাকা কারো কাছ থেকে নিয়েছি। আমি গত নির্বাচনে প্রত্যেকটা ওয়ার্ডে প্রত্যেকটা গ্রামে বলেছি যে কোনো দিন যদি কারো থেকে দশটি টাকা নিয়ে থাকি, আমি আর এখান থেকে নির্বাচন বাদ দিয়ে চলে যাবো। তা আমার মতো লোককেও কিন্তু পালে বেড়াতে হয়েছিল, তাই বড় দুঃখ। আর পরিপ্রেক্ষিতে আমরা কি করলাম, সেদিন শিবপুর বাজারে কিন্তু আগুন জ্বলতো, আমরা কিন্তু থামাই দিলাম। কেন? আমরা বিএনপি এমন একটা লোক সংগঠন, বিএনপি ভালো ভালো মানুষ নিয়ে সংগঠন করে, বিএনপি ভালো ভালো মানুষ নিয়ে আমরা সংগঠন মাটান্দর ইউনিয়ন তথা ফটিতলা থানা। জোয়া ভাই বললো, ফারুক এই এলাকায় কোনো যেন দুর্ঘটনা না ঘটে। জোয়া ভাই বললো, আগে তিন দিন পরে বড় নেতারা বললো। আমি বললাম ভাই কোনো ঘটনাই ঘটবে না। একটি ঘটনা আমরা ঘটতে দিইনি, ঘটতে দিইনি। এই মানে এই নয় যে আপনারা আবার বলবেন আমরা আওয়ামী লীগ করি, মুখ খুলে হাঁটবেন, আমরা কিন্তু এটা হাঁটতে দেবো না। আমি সাহেবকেও বলতে চাই, মাটান্দর ইউনিয়নের কারো ক্ষমতাও নাই, আওয়ামী লীগের কোনো নেতা এ টু জেড কারো ক্ষমতাও নাই যে আর বলবে আওয়ামী লীগ করি। কারণ আমরা ভালো, কিন্তু আমরা ওই ওষুধ কিন্তু জানা আছে, জাস্ট খালি একটা অর্ডার দিলে কিন্তু ছিন্ন ভিন্ন হয়ে যাবে। আমরা অর্ডার দিইনি, অর্ডার দিইনি বলে যে অর্ডার দিব না সেটাও বারবার বলে যাচ্ছি। কারণ সাবধান হয়ে যান। বিধান যে কথাটা বললো, ব্যবসা করেন, বাণিজ্য করেন, দল করি, আওয়ামী লীগ করি, কথা জিন্দিগিতে মুখ দিয়ে বের করবেন না। বহু চালাইছেন। কারণ আপনাদের একটা করে ওয়ার্ড কেন, ইউনিয়নের নেতারা যেখানে বসে সেখানে দশটা লোক যায় না, আর আমাদের ওয়ার্ডের একটা নেতা যদি কোথাও বসে সেখানে পঞ্চাশটা লোক বসে। কারণ সমস্ত ভালো লোক নিয়ে আমরা চলাফেরা করি। তাই আজকে আমার পাশে অনেক ভালো ভালো বক্তা আছে, বর্তমানে একজন চেয়ারম্যান আছে, ভালো আমার মরহুম আপা খুব ভালো বক্তব্য দেয়, দুলাল ভাই ভালো বক্তব্য দেয়, ওরা বক্তব্য দিবে। আমি আপনাদের কাছে অনেক কৃতজ্ঞতা জানাই যে আজকে সবার সামনে আমাদের মুখটা উজ্জ্বল করেছেন সবাই সুন্দরভাবে। বিশেষ করে এই ওয়ার্ডে আমাদের যুবদলের সেক্রেটারি আছে রাকিব, তারপরে এখানে সোহেল রানা থেকে শুরু করে এই যে আমাদের যে ওয়ার্ডের সভাপতি, সেক্রেটারি, সাংগঠনিক যুবদল, মেন্টর, কৃষক দল, সবাইকে আমার অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই যে আপনারা প্রত্যেকটা ওয়ার্ড যদি এরকম একটা করে মিটিং করেন, আর আমি ইউনিয়নে আপনাদের কথা দিয়ে যাচ্ছি, সবাই সহযোগিতা করে পাঁচ হাজার লোকের একটা মিটিং আমি কলেজ মাঠে করব।